এবার এস আই আর প্রক্রিয়ায় আপত্তি তুলে সুপ্রিম কোর্টে গেল তৃণমূল কংগ্রেস। তৃণমূল একদিকে যেমন আইনি লড়াইয়ের জন্য সুপ্রিম কোর্টে গিয়েছে, অন্যদিকে আপত্তি তুলেও প্রশাসনকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ যে মানুষকে সাহায্য করুন। মুখ্যমন্ত্রী মানুষকে কিন্তু সাহায্য করতে বলছেন, যে প্রশাসনকে তিনি বলছেন, প্রশাসনকে নির্দেশ দিচ্ছেন যে মানুষকে সাহায্য করুন, অর্থাৎ সহযোগিতা করুন। আবার এস আই আর প্রক্রিয়ায় আপত্তি তুলে তৃণমূল দল হিসাবে তারা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছে আইনি লড়াইয়ে। একটু বিস্তারিত আলোচনা আসে এ ব্যাপারে। আনন্দবাজার.com একটি প্রতিবেদন করেছে হেডলাইন স্ক্রিনে। এস আই আর প্রক্রিয়ায় আপত্তি, সুপ্রিম কোর্টে তৃণমূল, আপত্তি তুলেও প্রশাসনকে মমতার নির্দেশ, মানুষকে সাহায্য করুন। এস আই আর প্রক্রিয়ায় স্থগিতাদেশ হওয়া উচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, বিজেপির কথা মতো গায়ের জোরে এই প্রক্রিয়া করা হচ্ছে। রাজ্যবাসীকে হতাশ না হওয়ার পরামর্শ দেন তিনি, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যে দ্রুততার সঙ্গে এস আই আর শুরু হয়েছে বাংলায়, তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো তৃণমূল। মানে তৃণমূল এসআইআরটাকে, মানে এসআইআর এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, তাদের মানে যেটা কথা হচ্ছে যে যে দ্রুততার সঙ্গে এস আই আর শুরু হয়েছে বাংলায়, তার কি যুক্তি রয়েছে, সেই যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেই কিন্তু তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তামিলনাড়ুর শাসক দল ডিএমকে ইতিমধ্যে এস আই আর প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলে শীর্ষ আদালতে মামলা করেছে। তামিলনাড়ুর ডিএমকেও কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সোমবার তৃণমূলের হয়ে পিটিশন ফাইল করলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। এই দুজন কিন্তু এই মানে আপত্তি তুলেই মামলাটি করেছেন, দোলা সেন এবং দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়। মঙ্গলবারই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। মানে যখন এই ভিডিওটা আমি করছি, হয়তো আজকে শুনানি হতে পারে। এখানে উল্লেখ করার মতো বিষয় হচ্ছে যে বিহারে এস আই আর শুরু হওয়ার সময়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, মানে মহুয়া মৈত্র সাংসদ হিসাবে সুপ্রিম কোর্টে মামলা করেছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান চলতি প্রক্রিয়ায় স্থগিতাদেশ হওয়া উচিত। তবে তিনি আর কি শিলিগুড়ি থেকে তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যে এস আই আর এর নথি সংক্রান্ত কাজে সাধারণ মানুষকে যেন নিরপেক্ষতা নিয়ে সাহায্য চালিয়ে যাওয়া হয়। মানে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যে সাধারণ মানুষকে যেন সহযোগিতা করা হয়।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ অর্থাৎ এসআইআর নিয়ে রাজ্যবাসীর একাংশের মনে আতঙ্ক দানা বাঁধতে শুরু করেছে। এসআইআর আতঙ্কে মৃত্যু এবং আত্মহত্যার মতো ঘটনাও ঘটছে বলে অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মত যে এত তাড়াহুড়ো করে এসআইআর সম্ভব নয়, এই প্রক্রিয়ায় স্থগিতাদেশ হওয়া উচিত বলে মনে করেন তিনি। তবে একই সঙ্গে তিনি রাজ্যবাসীকে নিজেদের মতো করে ইনুমারেশন ফর্ম পূরণেরও পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্যা বিপর্যয় পরবর্তী উত্তরবঙ্গের প্রশাসনিক কাজকর্ম খতিয়ে দেখতে সোমবার আবার শিলিগুড়িতে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্য সচিব মনোজ পন্থও গিয়েছেন তার সঙ্গে। বিকেলে উত্তরকন্যা থেকে সাংবাদিক বৈঠকে প্রশাসনিক আধিকারিকদের মুখ্যমন্ত্রী নির্দেশ দেন এসআইআর এর কাজে রাজ্যবাসীকে সাহায্য করতে হবে, কেউ যাতে আত্মহত্যার পথ বেছে না নেন সে বার্তাও মুখ্যমন্ত্রী দিয়েছেন। যে মানে এনুমারেশন ফর্মটা নিজের মতো করে ফিল আপ করার পরামর্শ মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং আধিকারিকদের বলেছেন যে সবাইকে সহযোগিতা করতে হবে, মানুষের পাশে থাকবেন, সব ব্যাপারে সাহায্য করবেন, নিরপেক্ষভাবে সকলকে এসআইআর করতে সাহায্য করবেন। প্রশাসনকে এই নির্দেশ দিয়েছে। মানে তৃণমূল একদিকে যেমন আদালতের দ্বারস্থ হয়েছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, অন্যদিকে মুখ্যমন্ত্রী প্রশাসনকে আবার এসআইআর এর ব্যাপারে মানুষকে সহযোগিতার কথা কিন্তু তিনি বলেছেন। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন যে কাউকে যেন আত্মহননের পথ বেছে নিতে না হয়, তারা সকলেই আমাদের দেশের নাগরিক, মানে জেনুইন যারা প্রকৃত নাগরিকেরা যেন বঞ্চিত না হন, চিন্তা করবেন না, হতাশ হবেন না, মনে জোর রাখুন। এসআইআর নিয়ে রাজ্যবাসীকে আশ্বস্ত করার সময়ে রাজবংশী, মতুয়া, কামতাপুরী সহ রাজ্যের বিভিন্ন জনগোষ্ঠীর নাম উল্লেখ করেন মমতা ব্যানার্জি। বুঝিয়ে দিতে চাইলেন তার সরকার প্রত্যেক রাজ্যবাসীর পাশে রয়েছে। মুখ্যমন্ত্রী তাদের আশ্বস্ত করে বলেন, সবাই নিজের মতো এসআইআরটা করুন, যে ভাবছেন তার কাছে কিছু নথি নেই, আপনি তো 5 কেজি রেশন পান, স্বাস্থ্যসাথী কার্ডও আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেগুলি নিয়ে বলুন, ওরা ঠিক আপনাদের নথি বার করে দেবেন, চিন্তা করবেন না, অনেক হেল্প ক্যাম্প আছে, সেখানে কথা বলুন। তৃণমূল কিন্তু আবার প্রতি বিধানসভাতে একটা করে ওয়ার রুম, যুদ্ধ রুমও খুলেছে সহযোগিতা করার জন্য। অতএব সহযোগিতা করার জন্য কিন্তু বিভিন্ন ক্যাম্পও আছে, যেটা মুখ্যমন্ত্রী বলছেন ক্যাম্পও কিন্তু আছে। তো সেখানে কথা বলুন, বিএলও এবং বিএলএদের সঙ্গে কথা বলুন, জেলাশাসক, ব্লক উন্নয়ন আধিকারিকদের এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার পরামর্শ দেন। তার মানে মুখ্যমন্ত্রী এখানে কিন্তু বলে দিলেন, যদি আপনার তেমন ডকুমেন্টস না থাকে তাহলে এখানে আপনি স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেগুলো নিয়ে কথা বলুন, ওরা আপনাদের নথি বের করে দেবেন। অর্থাৎ যদি কারোর যে নথিগুলো চাইবে নির্বাচন কমিশন যেগুলো বলে দিয়েছে সেগুলো না থাকলে আপনি যেটা মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, বা আপনি 5 কেজি করে রেশন পান, এই কথাগুলো তাদেরকে বলুন বা বিডিওর সঙ্গে যোগাযোগ করুন, তাহলে তারা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবেন। এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন। নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তামিলনাড়ুর শাসক দল ডিএমকেও। সোমবার মুখ্যমন্ত্রী জানান, তারাও আদালতের দ্বারস্থ হয়েছেন। তার বক্তব্য, এত কম সময়ের মধ্যে এসআইআর হতে পারে না। আসলে এসআইআর এর মতো একটা গুরুত্বপূর্ণ একটা কাজ মানে প্রক্রিয়া, এটা কিন্তু মুখ্যমন্ত্রী একদম মানে যেটা বলেছেন এটা কিন্তু যুক্তিযুক্ত যে এসআইআর এত একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা এত তাড়াহুড়ো করে এই অল্প সময়ের মধ্যে হওয়াটা সত্যিই মানুষের পক্ষে যে খুব একটা মানে আরামদায়ক নয়। এটা একটু সময় বেশি হলে সেটা কিন্তু মানুষের পক্ষে ভালো হতো। তো মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে এত কম সময়ের মধ্যে এসআইআর হতে পারে না। সেই প্রসঙ্গে ফের একবার বাংলাভাষী মানুষদের উপর অত্যাচারের অভিযোগে বিজেপিকে নিশানা করেন মমতা। নাম না করে বিজেপিকে বিধে মুখ্যমন্ত্রী বলেন, বাংলা ভাষায় কথা বললে এত অত্যাচার কেন? কেন তোমাদের জন্য এত মৃত্যু হবে? লজ্জা করে না? এত মানুষের প্রাণ কাটছ? মানে তিনি কিন্তু বলেছেন যে এইভাবে মানুষ ভয়ে মানুষের জীবন চলে যাচ্ছে, এত মানুষের মৃত্যু হচ্ছে, এসব নিয়েও কিন্তু তিনি আক্রমণে গিয়েছেন, মানে বিজেপিকে বিদ্যে ছাড়েননি। আর মোদি জামানায়, সরকারের জামানায় অতীতে নোটবন্দির সিদ্ধান্তের জেরে সাধারণ মানুষকে প্রচুর সমস্যায় পড়তে হয়েছে। দৈনন্দিন কাজকর্ম ছেড়ে ব্যাংকে, এটিএমে ঘন্টার পর ঘন্টা লাইন দাঁড়াতে হয়েছে, সেটাও কিন্তু সে প্রসঙ্গেও মুখ্যমন্ত্রী কিন্তু টেনেছেন। মুখ্যমন্ত্রীর কথায় এসআইআর হচ্ছে ভোটবন্দি। তিনি বলেন, আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর চেয়ে বড় অসম্মান, মানে এর চেয়ে বড় অসম্মান মানে ডট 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 কেন? এসআইআর করার জন্য 2 বছর সময় নিতে পারতো, ভালো করে সার্ভে করতে পারতো, জনগণনা করতে পারতো। হঠাৎ ভোটের আগে এত কিসের তাড়াহুড়ো, এত কিসের জলদিবাজি? মানে মুখ্যমন্ত্রী এই যে এত তাড়াহুড়ো করে যে এসআইআর হচ্ছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেকের প্রশ্ন যে এত তাড়াহুড়ো কেন এসআইআর করার জন্য? একটু সময় রেখে করলে তো মানুষ একটু শান্তিতে এসআইআরটা মানে কাজকর্মগুলো করতে পারত। মুখ্যমন্ত্রীর বক্তব্য, 2 মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ করা সম্ভব নয়। গায়ের জোরে বিজেপির কথা মতো এটি করা হচ্ছে বলে অভিযোগ তার। 2 বছর সময় নিয়ে এসআইআর প্রক্রিয়া করা উচিত বলে মুখ্যমন্ত্রী মনে করেন। ফেব্রুয়ারিতে যদি নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়, তাহলে তার মধ্যে বাড়ি বাড়ি গিয়ে নাম লেখাতে হবে। অনেকে নাম লেখাতে পারবেন না, অনেকের নাম ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া হবে, তারা আবার ফিল আপ করতে যাবেন, সেখান থেকে আবার বাদ দেওয়া হবে। এই 3-4 মাস সরকার যাতে কাজ করতে না পারে তাই ঘুরিয়ে ফিরিয়ে এমার্জেন্সি করা হয়েছে। অফিসারদের এই কাজে আটকে রাখা হয়েছে। মানে মুখ্যমন্ত্রী বিভিন্ন দিক দিয়ে কিন্তু কেন্দ্রকে বিদ্যে ছাড়েননি যে আসলে এসআইআর একটা মানে তিনি এর জন্য বিজেপিকে বিভিন্নভাবে বিদ্বেষ বিঁধেছেন। এটাও তিনি মনে করছেন যে বিজেপি হয়তো এই ধরনের মানে ঘটনাটি মানে তাদের ভোটের সুবিধার জন্য এরকম করতে চাইছে, এটাই কিন্তু তিনি বলতে চাইছেন। কমিশন নিযুক্ত বিএলও হিসেবে যারা কাজ করছেন তাদের একটি বড় অংশ স্কুল শিক্ষক। তারা স্কুলের কাজ করার পরে কমিশনের কাজ কিভাবে করবেন তা নিয়েও সংশয় মুখ্যমন্ত্রী, মানে সেটাও নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী মনে সংশয় আছে, প্রশ্ন তুলছেন। তার প্রশ্ন, দিনে 2 ঘন্টা করে যদি কাজ করেন বিএলওরা তবে কতজনের বাড়ি যাওয়া সম্ভব? তাই এই প্রক্রিয়ায় এখনও স্থগিতাদেশ আসার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আমি এখনও মনে করি এই প্রক্রিয়া স্টে হয়ে যাওয়া উচিত। বিজেপি তাদের দলীয় কার্যালয়ের সামনে সিএ অফিস চালু করেছে বলেও অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, 14 জন মানুষ ইতিমধ্যে মারা গিয়েছেন, এর জন্য বিজেপির কোনো দুঃখ নেই বলে অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী। বিজেপি ধর্মের নামে কার্ড বিক্রি করছে বলেও দাবি করেন মুখ্যমন্ত্রী। কমিশন যে এনুমারেশন ফর্ম বিলি করেছে তা নিয়েও প্রশ্ন, কমিশন যে এনুমারেশন ফর্ম বিলি করছে তা নিয়েও প্রশ্ন রয়েছে তার। যে ফর্মটি কমিশন তৈরি করেছে তা সব দরিদ্র মানুষ বুঝতে পারবেন কিনা সে বিষয়ে সন্দিহান মমতা। মানে সব মানুষ সেই ফর্মগুলো সঠিকভাবে বুঝতে পারবেন কিনা সমস্যা। মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে দেখছি অনেক মানুষ কিন্তু একটা জায়গায় বুঝতে পারছেন, মানে যে এই যে 2001 সালে যাদের নাম আছে তাদের একটা সম্পর্কের যে জায়গা আছে সেই সম্পর্কের জায়গায় কী লিখবেন, আবার 2002-এ যাদের নাম নেই কোনো একজনের রেফারেন্স দেবেন 2002-এ যাদের বাবা মা বা দাদু কার ভোট ছিল, সেখানেও যে সম্পর্কের জায়গাটি কী লিখবেন এই জায়গাটি কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এক একজন বিএলও কিন্তু এক এক রকম মতামত দিচ্ছেন, এই জায়গাটি কিন্তু ক্লিয়ার হচ্ছে না। অতএব মুখ্যমন্ত্রীর বক্তব্যের কিন্তু যৌক্তিকতা আছে এবং এত তাড়াহুড়ো করে এসআইআর কেন, এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন করছেন। মানে শুধু যে মুখ্যমন্ত্রী প্রশ্ন করছেন যে তিনি হয়তো রাজনৈতিক লেভেল থেকে প্রশ্ন করছেন নাকি, এমনটা কিন্তু ভাবলে চলবে না, কারণ এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষও তুলছে। দেখছি এসআইআর নিয়ে মানুষের মধ্যে একটা ভয়, আতঙ্ক, দুশ্চিন্তা কাজ করছে অনেকের মধ্যে, আমরা দেখছি সেটা। তাই মুখ্যমন্ত্রীর এই কথাগুলো কিন্তু অনেকটাই মানে যুক্তিযুক্ত এবং কোনোভাবেই এই কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।